ভাই, তো আমরা এখন যাচ্ছি এরপর সে ভাইয়ের ফুচকা খেতে। গুড মর্নিং সবাইকে, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। তো আমরা তিন বাপ বেটা এখন আমাদের ধান ঝাড়া হচ্ছে। সেদিনে ঝাড়া হচ্ছিল, আজকে ধরা হচ্ছে। দেখো বাবা করছে, দেখতে পারো। তো আমার বাবা ধান ধরছে, এটাকে ধরা বলে। মানে আখড়াগুলো সেদিকে চলে যাচ্ছে, এইদিকে মেন ধানগুলো রয়ে যাচ্ছে, দেখতে পারো। এই মেন ধান, এগুলো সব আখড়া। তো এই যে পাখা চলছে, দাদা আমার বইছে ধান এখান থেকে, এখানে ধরা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের এখন ধান ধরা হয়ে গেছে আপাতত। এখন লাঞ্চ টাইম, খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া চলছে। আমাকে একটু হিরো মতো লাগছে আজকে, চুল ফুল কেটে দিয়েছি তো বাচ্চা বাচ্চা লাগছে, বুঝতে পারছো তোমরা সব। তো মা কী কী রান্না করেছে দেখতে পাচ্ছ, কচুর ডান্ডা, আলু ভাজা। এটা কি মা? এটা কি? এটা কি? এটা
সোনাডাটা ঝাল ভাজা।
সোনাডাটা ঝাল ভাজা। এটা লেবু, আমার দাদা খেতে লেগে পড়েছে। দাদা, কিরকম লাগছে?
ভালো লাগছে।
ও হো।
A few moments later.
যাচ্ছে পেছনে একটা ভাই। তো আমরা এখন যাচ্ছি এরপর সে ভাইয়ের ফুচকা খেতে। ফুচকা খাবে বলে নিয়ে যাচ্ছে। আর যেদিনে ফুচকা পাই, এখন 9টা বেজে গেছে তো, যেদিনে ফুচকা খাই যে যার ভাই 50 টাকা করে এলো, তাই তো ভাই?
হ্যাঁ, একদম।
যে যার 50 টাকা করে এলো আমরা ওর কাছ থেকে। তো আমরা এখন কন্টিনিউ যাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি খেতে। এই ছেলেটা আজকে ভালো করে খাওয়াবো, তাই তো ভাই?
হ্যাঁ।
তাই কীরকম খাওয়াবে একটু বলে দাও।
একদম।
একদম, একদম।
Super hit.
ভাই, ভালো। আমি?
হ্যাঁ?
আমি সেই জিনিসটা খাবো। খাবি?
ছেঁড়া পরোটা।
ভাই, তুই বুঝতে পেরেছিস তো কি খাবো বলছি?
ছেঁড়া পরোটা।
ছেঁড়া পরোটা নয়, সেইটা।
হ্যাঁ। এখানে বিরিয়ানি পাওয়া যায় কি গো? হ্যাঁ, দেখেছো?
তাহলে এখন কোথাও বিরিয়ানি নেই?
এখন হবে না।
সকালবেলা পরে?
না, সকাল বলতে কি, স্কুল ছুটি আছে বলে বন্ধ রাখা আছে।
সন্ধ্যেবেলা? ঠিক, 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 ঠিক।
এখন আগের থেকে সব মানে অনেক কিছু বাড়ি যাওয়া, তাই তো?
বন্ধুরা, চলে এসেছে আমাদের ডিশ, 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 সব খেতে লেগে পড়েছে। ভাই, যে খাচ্ছে তাকে দিয়ে আগে টেস্ট করতে হবে, কেননা তার ওর পকেট থেকে যাচ্ছে তো।
হ্যাঁ। হ্যালো গাইস, তোমরা যদি খেতে চাও, আপনারা আসুন।
ওর গাঁটটা ফাটছে তো?
অপূর্ব।
হাই রে, এ শালা আমার মুখের মধ্যে এখন যাইনি, অপূর্ব বলে দিয়েছে। শালা মুখে এখন লাড়িয়ে দেখতে পারে, দেখো।
বিরাট টেস্ট হয়েছে, খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমিও খেয়ে নিই তাহলে।
এই দাদা, গরম গরম করে দিলে ভালো হয়।
এবার গরমই হয়নি, হেট, গরমই। তো সিঙ্গাড়াই খা যাক।
বলা হলো না আমার। সকালে চাউমিন খেয়ে নিতি না। ও যেন বললো আকাশ খাবার দাম জিজ্ঞেস করো না। দাদা গরম করে দিলে ভালো হতো না?
গরম করে দিলে ভালো হতো, কিন্তু গরম নেই, লেট হয়ে গেছে তো বুঝাচ্ছি আমি।